দেখেন বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে হবে দুইটা জায়গা এবার কিন্তু ধরব সেই দুইটা জায়গাকে সংক্ষেপে বলে পিএইচ বলেন তো কি নাম পি এইচ তে হচ্ছে প্রি ফ্রন্টাল কটেক্স আমার সাথে একটু বলতে হবে প্রি ফ্রন্টাল আর এইচ তে হচ্ছে হিপ্পো ক্যাম্পাস এইচ থেকে হিপ্পো ক্যাম্পাস ওই ঘড়িতে যাবো ফিরে খুব দ্রুত পিতে কি বলেন তো আর এই সে হিপ্পো ক্যাম্পাস আচ্ছা আমি সহজ করে বলি অত কঠিন নাম মনে রাখার দরকার না একদম ইজি করে বলি অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না এটার কারণ হচ্ছে তার প্রি ফন্টাল কটেজ এবং হিপ্পো ক্যাম্পাস ঠিকভাবে কাজ করতেছে না যে ভাই প্রি ফন্টাল কটেজ হিপ্পো ক্যাম্পাস কাজ করতেছে না কারণটা কি কারণ হচ্ছে প্রি ফন্টাল কটেজ হিপ্পো ক্যাম্পাসের জন্য কিছু পয়জনাস জিনিস আছে যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এখন আর্সেনিকের জুস খাবেন আর্সেনিক কেউ খাবেন কিন্তু আমি যদি বলি যে ডাব দিয়ে তৈরি নারকেল দিয়ে তৈরি একটা জুস খাবেন না সবাই খাবেন না ডাব নারিকেলের জুস খাবেন কিন্তু আর্সেনিকের জুস কি খাবেন তা ব্রেইনের জন্য কিছু জিনিস আছে যেটা হচ্ছে পয়জনাস আর্সেনিকের মতো সেই জিনিসটা যদি প্রিফন্টাল কটেজ এবং হিপো ক্যাম্পাসকে ধ্বংস করে তখন আপনি পড়া যেইটায় রাখেন পড়ার ডায়রিয়া শুরু হয়ে যাবে আপনি রাখতেছেন পড়া নাই হয়ে পড়তেছেন খেয়াল থাকতেছে না পড়ার ডায়রিয়া থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে অল্প পড়ব পড়াটা খেলো থাকবে মনেও রাখতে পারবো পরীক্ষায় অসাধারণ পারফরমেন্স করে সেরা রেজাল্ট করবো কি আমরা করতে চাই ইচ্ছা নাই ইচ্ছা আছে আচ্ছা ইচ্ছা যদি থাকে তাহলে আমি একটা বুদ্ধি শিখাই বুদ্ধিটা করছিল সেটা খেয়াল আছে তো ঘড়ি নষ্ট করবে তারা তা ওই ঘড়ির মধ্যে কিছু কিছু আছে আছে টাইমিং এই টাইমে এই কাজ করলে ঘড়িটা ঠিক থাকবে তার মধ্যে নাম্বার ওয়ান যেটা নাম্বার ওয়ান ঘড়ি ঠিক রাখার জন্য সেইটা হচ্ছে আপনি কোন রকমের কারো প্রতি ঘৃণা রাখবেন না এটা আবার কেমন কথা যে হ্যাঁ কারোর প্রতি কোনো ঘৃণা রাখা যাবে না যদি আপনি ঘৃণা রাখেন তাহলে ওই ঘরে ঠিকভাবে কাজ করবেন না তাহলে এখানে আমরা যারা আসি যে কোনো কারণে যা কিছু হোক কারোর প্রতি কোনো রাগ কোনো ঘৃণা এটা থাকাই যাবে না আপনি বলতে পারেন স্যার এটা কি সত্যি হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিচ্ছি হারবার্ট বিজনেস স্কুল একটু আগে তো ভাইয়া বললো যে আমেরিকায় হচ্ছে স্কুল মানে ইউনিভার্সিটি তা বিজনেস স্কুলে একটা পরীক্ষা করছে এক মহিলাকে নিয়ে এসে তার ব্রেইন স্ক্যান করতেছে করে দেখে যে ব্রেইনের প্রিফ্রন্টাল কটেজ এবং হিপ্পো ক্যাম্পাসটা খুব বড় মনে রাখার উপযোগী হয়ে গেছে তখন ওনার জিজ্ঞেস করছে যে আপনি কি কোনো স্পেশাল খাবার খাচ্ছেন যে না আপনি কি বেশি পরিমাণ ঘুমাচ্ছেন না আপনি কি ডিজিটাল ডিভাইস ঠিকভাবে ব্যবহার করতেছেন না তাহলে আপনি কি এমন করতেছেন যে আপনার ব্রেইনের মধ্যে এরকম ঘটনা ঘটছে তখন উনি অনেক চিন্তা ভাবনা করে বলল যে আমি একটা কাজ করতেছি সেটা কি যে আমি ক্রমাগত যাদের প্রতি আমার ঘৃণা ছিল যাদের প্রতি আমার রাগ ছিল যাদের প্রতি আমার বিদ্বেষ ছিল তাদের প্রত্যেককে আমি মন থেকে মাফ করে দিচ্ছি মন থেকে মাপ করে দিচ্ছে এবং বিজ্ঞানীরা তারপরে এরকম আরো কিছু পুরুষ এবং নারী যে এরকম মন থেকে করে মাপ দিচ্ছে এইরকম কেউ কেউ আছে আসে তাদেরকে আলাদা করে ডাকলো এবং মজার ব্যাপার প্রত্যেকের স্ক্যান করে ব্রেন দেখলো যারা অন্যকে মাপ করে দিচ্ছে অন্যের প্রতি কোনো বিদ্বেষ নাই অন্যের প্রতি কোনো ঘৃণা নাই তাদের ব্রেইনের এর প্রিফ্রন্টাল কটেজ এবং হিপ্পো ক্যাম্পাস আল্লাহর মধ্যে পড়া রাখার উপযোগী করে তৈরি হচ্ছে তাহলে পড়া রাখা মাথায় ঠিকভাবে ব্যালেন্স করার জন্য প্রথম কাজ হচ্ছে ঘৃণা এবং কারো প্রতি রাগ কারোর প্রতি কোন বিদ্বেষ এটা রাখা যাবে এটা নাম্বার ওয়ান এটুকুই বুঝতে পারছি ক্লিয়ার আচ্ছা এবার দ্বিতীয় যে জিনিসটা সেটা কি আমাদের ব্রেইনের জন্য সবচাইতে ভালো একটা খাবার হচ্ছে পানি কি বলেন পানি কি কারণে ব্রেইনের প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে পানি এইটটি পার্সেন্ট আমরা অনেকে আসি না সকালবেলা উঠে পানি খাই না কিন্তু অনেকে আসে না যে সকালবেলা উঠে পানি খাইতে তিতা লাগে অনেকে বলবে আপনি সকালে উঠে হাফ লিটার মিনিমাম পানি প্রত্যেক দিন খাবেন প্রত্যেক দিন এবং পানি যখন খাবেন পানিতে কয়েক ফোটা পাহাড়ি লবণ হিমালয় সল্ট এরকম বিভিন্ন নামে পাওয়া যায় এই লবণটা যোগ করবেন এইটা করে দেওয়ার পরে আপনি যখন ওই পানিটা খাবেন আপনার যদি ব্রেইন পর্যাপ্ত পানি পায় তখন যে দুইটা সেন্টার যে ইনবক্স এই দুইটা একদম তরসাদা ওয়েতে কাজ করবে তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে কি ঠিকভাবে পানি পান করা বলি ঠিকভাবে পানি পান আচ্ছা তৃতীয় কাজ বুক ভরে শ্বাস নিতে হবে নাম তো আমার সাথে একটু ভালো লাগবে না আরেকবার যোগ ব্যায়াম করাচ্ছি না এটা একটা অন্য জিনিস এটা হচ্ছে কি আমাদের যে নার্ভগুলো আছে না নার্ভগুলো এক্সাইটেড হয় তো এই নার্ভগুলোকে শান্ত করার জন্য আল্লাহ একটা নার্ভের কন্ট্রোল আমাদের হাতে দিয়েছেন এবং সেই নার্ভটা হচ্ছে ফ্রেন্ডিক নার্ভ কি নাম বলেন ফ্রেন্ডিক এই নার্ভটা যখন শান্ত হয় তখন সে তার পাশের টাকে সে তার পাশের টাকে সে তার পাশের টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি না শান্ত হয়ে যায়